বড় একা লাগে এই আধারে, মেঘের খেলা আকাশ পারে, মেঘের খেলা আকাশ পারে, বড় একা লাগে এই আধারে, বড় একা লাগে এই আধারে, মেঘের খেলা আকাশ পারে।
রূপলী পর্দায় আজও তার আবেদন অম্লান। তার অভিনীত ছবির রেট্রসপেক্টিভ হলে আজও পূর্ণ থাকে প্রেক্ষাগৃহ। তার অভিনয় ভুবন ভোলানো হাসিতে আজও মজে থাকে বাঙালি। স্মরণের বালুকাবেলায় উজ্জ্বল চরণ চিহ্ন তার। বাঙালির তিনি স্বপ্নের, গর্বের, অহংকারের মহানায়ক উত্তম কুমার। মাত্র চুয়ান্ন বছর বয়সে আজকের দিনে তিনি প্রয়াত হন। কলকাতার আহিরিটোলায় মামার বাড়িতে জন্ম অরুণ কুমার চট্টোপাধ্যায়ের। চলচ্চিত্র জগতে তার নাম হয় উত্তম কুমার।
জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া। আমি যামিনী তুমি
ডেবিউ উনিশশো আটচল্লিশে পরিচালক নিতিন বোসের পরিচালনায় দৃষ্টিদানে। তার প্রথম কাজ অবশ্য মায়াডোর ছবিতে, কিন্তু সেই ছবি মুক্তি পায়নি। উনিশশো বাহান্ন সালে বসু পরিবারে সাড়া জাগানো অভিনয়ের পর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তার পরের ছবি উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর। এই ছবিতে বাঙালি পায় উত্তম সুচিত্রার সেরা জুটিকে। এরপর একের পর এক হিট ছবি করে বাংলা চলচ্চিত্রে নিজের জায়গা করে নেন তিনি। অগ্নিপরীক্ষা, সাপমোচন, সাগরিকা, শিল্পী, হারানো সুর, ইন্দ্রাণী।
আহা
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা লা
লা লা।
উনিশশো ছেষট্টি সালে সত্যজিৎ রায় তার নায়ক ছবিতে অভিনয়ের জন্য বেছে নেন তাকেই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
নায়ক থেকে তিনি হয়ে ওঠেন বাংলার মহানায়ক। চিড়িয়াখানা এবং অ্যান্টনি ফিরিঙ্গিতে অভিনয়ের জন্য উনিশশো আটষট্টি সালে উত্তম কুমার সেরা অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। হেমন বলা কামোর অজানা আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
এ তো গানের কই, তুমি গান?
কেন, তুমি গাইতে পারো, আমি পারি না? গানের আছেটা কি?
সারে গামা পাধা নি সা
এ মা, এ তো সারেগামা।
এইটাকেই ঘুরিয়ে ফিরিয়ে নিলে গান হয়।
গামা পা সা নি পা গামা গা গামা পা মা গামা গা রে সা।
এই, তুমি গান জানো?
সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনে স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। সে আধার নামুক না, গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার রেশ তো, বেশ তো, বেশ তো।
ছোটি সি মুলাকাত, অমানুষ, কিতাব, দুরিয়া, আনন্দ আশ্রমের মতো হিন্দি ছবিতে তার অভিনয় নজর কাড়ে।
राही नए नए, रास्ता नया नया, राही
উনিশশো আশি সালে চব্বিশে জুলাই ওগো বধূ সুন্দরী ছবিতে অভিনয়ের সময় শুটিং ফ্লোরেই হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে সেই রাতেই তার মৃত্যু হয়। প্রিয় মহানায়ককে শেষবারের মতো দেখতে অজস্র মানুষের ঢল নামে রাস্তায়। জনজোয়ার সেদিন নতুন করে আবারও তার জনপ্রিয়তার প্রমাণ দেয় যেন।
আমায় খুঁজো না তুমি বন্ধু, বুঝো না ভুল, কাল সে আলেয়া শুধু আমি সে আলোর ঝরা ফুল। যাই চলে যাই যাই চলে যাই।